দাদা তোমার সাথে এই সুন্দরী যুবতী মেয়েটা কে দাদি মুরব্বী মুরব্বী একদম ফাইজামি করবেন না সত্যি করে কোন তো ওই মেয়েটাকে না তোর মা সিরা আপনার বউ একদম ঠিক বলছো এই হইল আমার নতুন বউ কুলসুমা বৌমা এই সংসারের চাবি নাকি তোমার কাছে সংসারের চাবিটা আমরা বুঝায় দাও একটা কথা কইলেই হইল উইরা ইশা জুরা বসতেছেন তাই না মা খবরদার কইতাছি এই সংসারের চাবি তুমি কারো কাছে দিবা না

আমি আবার যাত্রার সাইকেলে উঠি না আর আমি হলাম আপনার ব্যাপ্তি চলেন দুজনে মিললাম কুয়াশা সিনেমা হলে কি একটা সিনেমা দেখে আসি আমি সিনেমা দেখতে যাব কেন আমার জামাই আছে সিনেমা যদি দেখতে হয় আমি আমার জামাই লোকে যাই সিনেমা দেখবো এই যে আচ্ছা দাদি আমার মতো এমন সুন্দর হ্যান্ডসাম একটা পোলা আপনার পড়াইতে পারতাসি না কিন্তু আমার দাদার মতো এমন বুইরা একটা খাটাস আপনার পড়াইলো কেমন কন্ত এটা গোপন ব্যাপার তোমারে বলা যাবে না ইরে কালকে রাইতে নাকি তো দাদির লগে তুই ঘুমায় আসিলি এই জালিমের বাচ্চা আমার দাদি হইলো আমার দাদার বউ আমার বউ তো না আমি কেন আমার দাদির লগে ঘুমাইতে যাবো তো একটা কাপড়ুষ কি আমি কাপড়ুষ মানে হ্যাঁ অবশ্যই একটা কাপড়ুষ আরে বেড়া তোর দাদা বুড়া মানুষ এই বুড়া কালে আর বিয়ে করে লাইছি অথচ তুই এখনো বিয়া করতে পারলি না